সাংবাদিকের সঙ্গে অসদ আচরণের অভিযোগে অভিযুক্ত পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে প্রতিবাদ আগমণি গোলকগঞ্জ প্রেস ক্লাবের ধুপ্রি জেলার গোলকগঞ্জের সমজেলা কার্যালয়ের সামনে আগমণি গোলকগঞ্জ প্রেস ক্লাবের অবস্থান ধর্মকট অনুষ্ঠিত বালাচন পুলিশের বিরুদ্ধে সাংবাদিক নিগ্রহের অভিযোগের প্রতিবাদে আগমনী গোলকগঞ্জের সাংবাদিকদের পাশাপাশি বিভিন্ন দল ও সংগঠন অভিযুক্ত পুলিশ কর্মকর্তার সাময়িক বরখাস্তের দাবিতে প্রতিবাদ জানিয়েছেন গত চোদ্দ ফেব্রুয়ারি সন্ধ্যায় বাজারে হাঁটতে থাকা শহীদুল হকের কাছে বাইকের লাইসেন্স এবং নথিপত্র চান এক পুলিশ কর্মকর্তা এবং কনস্টেবল পরে তাকে বালাজানের একটি জনসমাগম স্থল থেকে পুলিশ ফাঁড়িতে নিয়ে যাওয়া হয় অভিযোগ অনুযায়ী পুলিশ ফাঁড়িতে তাকে প্রায় তিন ঘন্টা আটকে রেখে মানসিক এবং শারীরিকভাবে চাপ প্রয়োগ করা হয় এবং পরিবারের সদস্যদের সঙ্গে যোগাযোগে বাধা দেওয়া হয় বলে অভিযোগ উঠেছে তারপর পনেরো ফেব্রুয়ারি সংশ্লিষ্ট পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করা হলেও এখনো পর্যন্ত কোনো ব্যবস্থা নেওয়া হয় হয়নি বলে ধুবড়ি জেলা পুলিশের বিরুদ্ধে অভিযোগ তোলা হয়েছে এই ঘটনার প্রতিবাদে আগমনী গোলকগঞ্জের সাংবাদিক এবং বিভিন্ন সংগঠন অভিযুক্ত পুলিশ কর্মকর্তার সাময়িক বরখাস্ত এবং নিরপেক্ষ তদন্তের দাবি জানিয়েছেন বলাজন bastandot আরক্ষী আর সাংবাদিকের লগত যে মর্মান্তিক ঘটনা হল এই ঘটনাকামী ধুবড়ি জেলা আকাশ তরপড়া তীব্র ভাগে গড়িও না গড়িও না দিছো কারণ এজন আরক্ষী বিহয়ে আমার যে গোলগঞ্জ আগমনী প্ৰেছ ক্লাবৰ যি সদস্য শ্বহীদ হকক যি নিৰ্ভমভাৱে অত্যাচাৰ কৰিছে এই অত্যাচাৰক আমি ধুবুৰী জিলাৰ আকৰ্ষিতৰ পৰা তীব্ৰ থকাৰ আমি গৰিহণা দিছোঁ আৰু এনে এনেকুৱা হ'ব নালাগে আৰু এজন সাংবাদিক এজন আমাৰ জনতাৰ কণ্ঠ জনতাৰ ভাল বেয়া দুখ সুখত আমাৰ সাংবাদিকবিলাক বিলাকে চৰকাৰৰ আগত আঙুলাই দিয়াই তেওঁ হ'ল সাংবাদিকৰ কৰ্থবোৰ এই এনেকুৱা এটা সাংবাদিকক আজি ধুবুৰী জিলাৰ আৰক্ষীৰ যি আমাৰ বালাজান আৰক্ষীৰ যি আই চি আছে দে দেবেশ মা মালসোধা তখেতে আমার এই যে শহীদ শহীদ শহীদুল হক নির্মমভাবে অত্যাচার করেছে এই অত্যাচার আমি সহ্য নো আর ইমিডিয়াত এই আইসিক এই আই নামত এটা এজাহার দিয়ে আছিল কিন্তু আজিলকে এই আইসির কোনো একশন লওয়া নাই আমার আরক্ষী অধীক্ষক মহাদক আমি আহ্বান জানাও যাতে অতি সোনকালে এই আইসির উপর একশন লোকের করে আর ইমিডিয়াট গ্রেপ্তার করে জেলা হাসপাতালে পড়াবার কারণে আমি

14 ফেব্রুয়ারি নিশা 8 বজাত আমার একজন সাংবাদিক বাজার কইবলৈ কইছিল বালাজন জন বালাজন বাজার বজাত বাজারৰ কাখতে হঠাৎ কেনে অৱস্থাত উপস্থিত হয় বালাজন আৰক্ষী চকীত যে ভাৰভাতৰ বিষয় আ দিবাস মাংসৰ মাংসৰ বিভিন্ন অবান্তর কিছু প্রশ্ন কৰে যে নতিপত্ৰ লাগে বাইকৰ নতিপত্ৰ খোছক কৰা মানুহ কেনে যে বাইকৰ নতিপত্ৰ লৈ ঘৰিব বাইকৰ নতিপত্ৰ দিব নোৱাৰাৰ কাৰণে তেওঁ সছৰী কাহিনী লৈ যোৱা হয় থানাত আৰু থানাৰ ভিতৰতে মানুহক অত্যাচাৰ কৰা হয় শাৰীৰিকভাৱে অত্যাচাৰ কৰা তাৰ বুকু সদোৱা হয় তাৰপিছত যদি ঘৰত যাবলৈ দিয়া হয় তিনি ঘণ্টাৰ পিছত তেওঁক কিন্তু পিষ্টলটো হত্যাৰ ভাবুকি দিয়া হয় যদি ঘটনাটো কাৰোবাক অৱগত কৰা হয় আৰু লগতে তাৰপিছতো কৈছে যে যাতে আৰক্ষী থানাৰ কোনো ওচৰে পাজৰে দেখা নহয় তাৰ মানে কি আর আমি যদি সাংবাদিক হয়ে যদি কি থানার কাশত যাব নো গড়ে যদি আমার দোকানি কেস ফসাই দিয়ে তিন হলে কৰিব বিচার আর কি থানা কি করব বিচার কি দালা বিঘাট চলাব বিচারে না দুই নম্বর বিচাৰে না কোনো কাঠ ব্যাপার বিচাৰিছে আজি যি আমাৰ সন্দেহ হয়েছে যে দীর্ঘ দিন পর যে শালঘাটের বিরুদ্ধে যে নিরবিচ্ছিন্ন নিউজ করে আছে তার কারণে হয়তো করবো অসুবিধার সম্মুখীন হয়েছে যার কারণে এই আক্রমণ বলি গতি আমি আগন্তুক দিন সকিয়ে দিছো যদি আম আমি যদি বই না যদি ইয়াৰ কোনো প্রত্যুত্তর নাও বা সৎ ব্যবস্থা আমার আরক্ষী বিষয় যে উদ্যোতাম মহান যদি আগন্তুক দিন কিন্তু এই কার্যসূচী আমি কৰি কৰিবলৈ বাধ্য হম